হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। একটা বিষয় দেখলাম এবং এতটা ইমপ্রেসড হলাম, মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো, আমাদের একটা টিপিক্যাল মানসিকতা রয়েছে বাংলা ছবির প্রতি, ইন্ডাস্ট্রির প্রতি, এবং আমরা যারা ফ্যান্স রয়েছি আমাদের এই ইন্ডাস্ট্রিতে কিন্তু দুটো সুপারস্টারের ফ্যান আছে। বেসিক্যালি আমরা দেবদার ফ্যান, জিৎদার ফ্যান। তো আমরা কিন্তু শুধুমাত্র তাদেরই হাইলাইট করি, তাদের নিয়েই কথা বলি। সুপারস্টার কথাটা আসলে সবসময় এই দুজনের নাম উচ্চারিত হয়। ইনফ্যাক্ট আমিও সেটাই করি, আমি দেবদার কথা বলি, জিৎদার কথা বলি। আমরা সবসময় এটাও বলি তার সাথে সাথে যে আমাদের ইন্ডাস্ট্রির সুপারস্টার তৈরি হচ্ছে না, তৈরি হচ্ছে না। তৈরিটা হবে কিভাবে যদি আমরা অন্য কারুর কথা না বলি, তাদের ভালো দিকগুলো এড়িয়ে যাই, তাদের ভালো দিকগুলো হাইলাইটই না করি, তাহলে কিভাবে হবে? আমার একটা দিক দেখে প্রচন্ড ভালো লাগলো। আমি দেখেছো অনেক সময় বলি যে দেবদা জিৎদা পরবর্তীতে একজন একটু হলেও যদি ভালোভাবে মোটামুটি তৈরি হয়ে থাকে সেটা হচ্ছে অঙ্কুশদা। অ্যাক্টিং নিয়ে কিছু বলবো না, অ্যাক্টিং বা তার মধ্যে ভার্সাটাইল যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো সবাইকেই ছাপিয়ে যায়, কিন্তু তার ওই সুপারস্টার ট্যাগটা এখনো পর্যন্ত পাওয়া হয়নি। তার মধ্যে সমস্ত যোগ্যতা আছে, বাট হচ্ছে না। সেটার জন্য সামহাও আমার মনে হচ্ছে যে এখন দাঁড়িয়ে যে আমরা দায়ী। কারণ সুপারস্টার তৈরি হয় কখন? যখন তাকে প্রচার দেওয়া হয়, তার ভালো দিকগুলো হাইলাইট করা হয়, কথা বলা হয়। সেই আলোচনার মাধ্যমে দর্শকই তো নির্ধারণ করে সুপারস্টার না মেগাস্টার নাকি স্টার না অ্যাক্টার। অঙ্কুশদার একটা বিষয় দেখে আমার ভালো লাগলো। অঙ্কুশদা একটা ভিডিও পোস্ট করেছে, যেটা হচ্ছে নিসপাল সিং এর রিসেন্ট লাস্ট কয়েকদিন আগে বার্থডে গেল, যেখানে অঙ্কুশদা ও ঐন্দ্রিলাদি ছিল। এটাতে একটা ছোট্ট পয়েন্ট অ্যাড করে দেবো, দেখবে সবার সঙ্গে সব জায়গাতে অঙ্কুশ ঐন্দ্রিলাকে কিন্তু দেখা যায়। দেখা যায় কেন? কারণ এনারা দুজন সম্পর্ক রাখতে জানেন, সম্পর্কতে থাকতে জানেন, মিলেমিশে চলতে জানেন। সেটা একটা সাধারণ ফ্যানের সাথেও যেভাবে মেশে, সাধারণ দর্শকের সাথে যেভাবে মেশে, সাধারণ ইউটিউবারের সঙ্গে যেভাবে মেশে, সেভাবে একটা স্টার তারকার সঙ্গে, প্রডিউসারের সঙ্গে মেশে বলে এদের সম্পর্ক টিকে থাকে। তার মানে এরা কিন্তু বেসিক্যালি ভালো মানুষ। আমি একটা উদাহরণ আমার দিচ্ছি। আমার সঙ্গে অঙ্কুশদার যখন যখন দেখা হয় প্রিমিয়ার বা কিছুতে, যে ব্যবহারটা দেয়, অনেকের সঙ্গেই আমি ইন্টারভিউ করেছি বা ভালোভাবে পরিচিত, হোয়াটসঅ্যাপে নিয়মিত কথা হয় তাদের সাথে, তারা আবার প্রিমিয়ার বা কোথাও দেখা হলে এমন আবভাব নিয়ে চলে যেন চিনতে পারে না। বড় বড় নাম, বড় তারকা, আমি নাম করছি না। অঙ্কুশদা তো যথেষ্ট বড় নাম, বাংলার তিন চার জনের মধ্যে অন্যতম বড় নাম, এটা তোমরা অস্বীকার করতে কেউ পারবে না। সে যে বিহেভিয়ারটা দেয়, বুকে টেনে নেয়, জড়িয়ে ধরে একদম বাবু বাবু করে কথা বলে, একদম মনে হয় নিজের দাদা। এবং আমি না অঙ্কুশদা যতক্ষণ না প্রিমিয়ারে আসে আমি খুঁজি যে আজকে যদি অঙ্কুশদা একবার আসে, একবার যদি হাক করতে পারি, ওই ওইটা আমি আমিও অপেক্ষায় থাকি আর কি। মানে কেন? তার ব্যবহারের জন্য না। আমি তো আমার বাড়িতে আসার আগের ওই মুহূর্ত পর্যন্ত এতটা ভালোবাসতাম না। আজকে অঙ্কুশদার মির্জা ছবিটা কেমন চলছে আমার মা আমাকে জিজ্ঞেস করছিল যে কেমন চলছে। আমি যখন বললাম যে দাদা একটা ভিডিও করে বলছে যে খুব একটা ভালো রেসপন্স নয়, আর একটু অনেক ভালো হতে পারতো, এখন তো কমার্শিয়াল এই অ্যাকশন ছবিগুলো মা খুব একটা ভালো রেসপন্স পায় না, ওই প্রজাপতি প্রধানের মতন ছবি যদি করতো তাহলে একটা চান্স ছিল, এটা বললাম। তো মা রীতিমতো আমার এখানে গোপাল আছে, গোপালের ওখানে গিয়ে বলছে, গোপাল ছেলেটা এত কষ্ট করে সব সেভিংস ভেঙে মানে সিনেমাটা বানিয়েছে, ছবিটা যেন হিট হয়ে যায়।
তো মা আজকে বলছে কেন? মা দায় পড়েছে, মার তো অনেকের ছবি দেখে, অনেককে পছন্দ করে, দেবদাকে জিৎদাকে পছন্দ করে মা, সিনেমা দেখে তাদের। তো কই তাদের জন্যও তো আমি দেখিনি যে এইভাবে বলতে। কেন বলছে? তার কারণ আমার বাড়িতে এসে অঙ্কুশ দা ওই বিহেভিয়ারটা দিয়ে গেছে, ওই ব্যবহারটা দিয়েছে। আমি তো নয় তারপর অঙ্কুশদার সঙ্গে কতবার আমার দেখা হলো, পরপর দেখা হতে থাকে, কানেক্টেড। আমার মায়ের সঙ্গে তো আজকে দেড় বছর আগে দেখা হয়েছে, মায়ের তো ভুলে যাওয়ার কথা, তো সেই জিনিসটা কেটে যাওয়ার কথা, কারণ কানেক্টেড নেই বা কানেকশন হওয়ার কথাও নয়। তারা হিরো সুপারস্টার সুপার মানে অ্যাক্ট্রেস, তারা অ্যাক্টার অ্যাক্ট্রেস তারা এসছে চলে গেছে, ব্যাস মিটে গেছে। কিন্তু আমার মায়ের আজকেও ওই রেশটা থেকে গেছে। কেন? কারণ ওরা ওই এক ঘন্টা কুড়ি মিনিট, এক ঘন্টা ত্রিশ মিনিটে ওই বিহেভিয়ারটা আমাদেরকে দিয়ে গেছে। এবার সেই জন্য আমার মা রীতিমতো মন থেকে প্রে করছে যে গোপাল ছবিটা যেন ভালোভাবে চলে চলে যায়, ছেলে ছেলেটা এত কষ্ট করে করেছে। তো এটা হচ্ছে বিহেভিয়ার, তারা আপন করে নিতে জানে। এবার কথা হচ্ছে এইগুলো আমি কেন বললাম, ওই ভিডিওর শেষে তোমরা দেখতে পারবে যে সুভাষ বলে একজন ছেলে আছে, একটা দাদা আছে, সুরিন্দর ফিল্মসে এখন চাকরি করছে, যাকে তোমরা অনেকবার দেখেছো, দেবদার ছবিতে দেখেছো, অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেসের সঙ্গে দেখো। সেই সুভাষ দা হচ্ছে পায়ে একটু কোনো অ্যাক্সিডেন্ট ওনার হয়েছিল, তো উনি ওনার পা দুটো আর কি নেই, উনি হামাগুড়ি দিয়ে দিয়ে চলেন। তোমরা সিনেমাতেও দেখতে পাবে, বিন্দাসে আছে, দেবদা দেখবে মাথায় হাত বোলাচ্ছে আজকের এই খুশির দিনে গানটাতে। তো ওই সুভাষ দার দেখবে কেক খাওয়ার সিন আছে ভিডিওর শেষে, আর ফার্স্টে ভিডিওটা শুরুতে যেখানে নিসপাল সিং ওনার জন্মদিনে ঐন্দ্রিলা দিকে এবং অঙ্কুশ দাকে কেক খাইয়ে দিচ্ছে। তো অঙ্কুশ দা ঐন্দ্রিলা দি তো স্টার, তাদের তো ফ্যান ফলোয়িং আছে, তারা চাইলে শুধুমাত্র ওইটুকুই ভিডিও করতে পারতো, বা যারা করে দিচ্ছিল তাদেরকে দিয়ে করাতে পারতো, এবং তারাও কেটে দিতে পারতো যে অঙ্কুশ ঐন্দ্রিলা স্টার কেক খাইয়ে দিয়েছে, হয়ে গেছে, মিটে গেছে, চলো পোস্ট করে দিই, হয়ে যায়। ওই ভিডিওটা গোটাটা রেখেছে। এবং আমি বলবো তোমরা যদি একটুখানি কাউন্ট করো তাহলে সুভাষ দাকে সবচেয়ে বেশি ওই ভিডিওতে দেখা গেছে যে সুভাষ দাকে কেক খাইয়ে দিচ্ছে নিসপাল সিং। সবচেয়ে বেশি সুভাষ দাকেই দেখা গেছে compare to Aindrila di, compare to Ankush দা বা অন্যান্য যারা রয়েছে। দুটো কেক থেকে দেবে কেটে সুভাষ দাকে খাইয়ে দিচ্ছে। ইনস্টাগ্রাম প্রোফাইলে গিয়ে ভিডিওটা দেখতে পারো, এখন রয়েছে অঙ্কুশ দার। তো অনেক হিরো হিরোইন এরকম রয়েছে যারা কিন্তু রীতিমতো মানে এমনও আছে, আমি শুনেছি যে দাদা তো উঠে বসতে পারেন না তার অক্ষমতার জন্য, তো তারা বসে অবধি ছবি তোলে না, এরকমও লোক আছে। আমি দেখেছি অবধি যে দাদা কথা বলছে পাশ থেকে এমনি হাই হ্যালো করে একটা ওস্তাদি দেখিয়ে বেরিয়ে চলে গেল। সেখানে অঙ্কুশ দা এটা রাখছে, পুরো ভিডিওটা তাকে দেখাচ্ছে, তাকে হাইলাইট করছে। না করলেই পারতো ভাই, না করলেই পারতো, কিচ্ছু যায় আসে না। আর ভিডিওটায় যদি তাকে নাই দেখাতো তাহলে আমরা বুঝতেও পারতাম না যে সে ভিডিওতে এসছে না আসেনি। বাট তারা ভালো মানুষ বলে কিন্তু ওই অংশটাও রেখেছে, বাদ না দিয়ে ভিডিওটা পোস্ট করেছে। কারণ সুভাষ দাকে তো আমি আজকে তোমায় পরিচয় দিচ্ছি বলে তাই, সুভাষ দা সুরিন্দরের কাজ করে সেটা আমি তোমাদেরকে বলছি বলে তাই, অ্যাসোসিয়েটেড রয়েছে এটা আমি তোমাদেরকে বলছি বলে তাই, তোমরা তো সবাই জানো না। এগুলো এক একটা ছোট ছোট জেস্চার, এই সুভাষ দা কিন্তু মনে রাখবে অঙ্কুশ দা ঐন্দ্রিলাদিকে। আমার মা কিন্তু মনে রেখেছে। আমি কিন্তু সারা জীবন ভালোবাসবো, যে কদিন দেখা হবে প্রিমিয়ারে বা যেখানে আমি পা ছুঁয়ে তার প্রণাম করবো, তার আশীর্বাদ নেবো, কারণ আমি ভালোবাসি, আমরা কানেক্টেড তার সাথে। আমরা তার যখন ছবিটা রিলিজ হচ্ছে প্রতিটা ছবি সিনেমা হলে গিয়ে দেখছি, কারণ তার সেই ব্যবহারটা পেয়েছি বা প্রতি মুহূর্তে পাই, যখন যখন দেখা হয় অঙ্কুশ দার সাথে সেই বিহেভিয়ারটা দেয় যেন নিজের দাদা, কত জন্মের সম্পর্ক, সেরকম একটা বিহেভিয়ার পাই তার সঙ্গে যখন দেখা হয়।
দুর্গাপুর থেকে এসছে, ঐন্দ্রিলা দিকে দেখিয়ে দিচ্ছে, দেখো দুর্গাপুর থেকে এসছে, এত হাতে তুমি ফিরবে, ওখান থেকে এসছো। তো এইভাবে আর কি নিজের বুকে টেনে নেয়, জড়িয়ে ধরে নেয়, সেরকম একটা নায়ক আর কি। এরকম খুব কম, মানে আমরা শুধু দেবদার কথা বলি, দেবদা ভালো মানুষ, জিদ্দা ভালো মানুষ, জিৎদার ফ্যানরা বলে, কিন্তু এগুলো হাইলাইটেড হয় না। এই বিক্রম দা হাইলাইটেড হচ্ছে না, অঙ্কুশ দা হাইলাইটেড হচ্ছে না, এরাও ইকুয়ালি ভালো মানুষ, এরাও সুপারস্টার হওয়ার ভাগিদার, এদেরকেও আমাদেরকে তুলতে হবে, এদেরও ভালো দিকগুলো, ভালো গুণগুলো নিয়ে চর্চা করতে হবে, আমাদেরকে তুলে ধরতে হবে। আমি অপেক্ষা করি অঙ্কুশদার প্রিমিয়ার হলে বা অন্য কারোর, আমি ওয়েট করে থাকি কখন আমি দাদাকে দেখবো। দাদা না আসলে মন খারাপ হবে, তোমাদেরকে তো বললাম আমি। আর যখন আসে তখন আমি দেখতে পেলে আমার একটা শান্তি হয় যে এই তো অঙ্কুশদা, চলো একবার দেখা করবো, একবার জড়িয়ে ধরবো। আমি মির্জার প্রিমিয়ারে শেষ পর্যন্ত দাঁড়িয়েছিলাম একবার অঙ্কুশদার সঙ্গে দেখা করে দাদা আসছি বলে প্রণাম করে জড়িয়ে ধরে আসবো বলে। মানে এই লেভেলের আর কি আমার ভালো লাগা জন্মেছে তার প্রতি, তার ওই বিহেভিয়ার থেকে। তার আগে এটা ছিল না। অঙ্কুশদা সেনকে মির্জা নিয়ে কোনো একটা হলের ইস্যু ছিল, সেটা আমি তোমাদেরকে আজকে বলছি। ওখানে টেনশনে দাদা সাইডে বসেছিল আর বডিগার্ডসরা এদিকে দাঁড়িয়ে ছিল। আমি ওয়েট করছিলাম যে কখন ব্যাপারটা মিটবে এবং অঙ্কুশদা আসবে, দেখা করে আমি তারপর হাওড়া স্টেশনের দিকে আসবো। তো ওয়েট করছিলাম অ্যান্ড ফাইনালি বিষয়টা মিটে যায়। দাদা হাসি মুখে আসে, আমার সাথে কথা বলে, বাবু বল, জড়িয়ে ধরে, ব্যাস ওইটা একটা শান্তি। ওই শান্তিটা পেয়ে তারপর আমি বাড়ি ফিরি একদম নিশ্চিন্তে, হাওড়া স্টেশনে ফিরি। এটা ভাই ও অর্জন করেছে, ও আমাকে ওই বিহেভিয়ারটা দিয়েছে। সবার সাথে কেন তাহলে আমার এই বন্ডিংটা হচ্ছে না, এই কানেকশনটা হচ্ছে না? কেন শুধুমাত্র অঙ্কুশ দা, বিক্রম দা বা কয়েকজনের সাথে হয়, কেন হয় না এটা অন্যদের সাথে? একশো দেড়শো তো ইন্টারভিউ হয়ে গেল, দেড় দুশো লোকের কন্ট্যাক্ট নাম্বার তো রয়েছে, রীতিমতো পঞ্চাশ একশো জনের সঙ্গে নিয়মিত আমার যোগাযোগ থাকে। যদিও আমি একটু রেয়ার কম মেসেজ করি কাউকে, একটা অ্যাক্ট্রেসদের খুব একটা করি না, মানে খুব লিমিটেডই করি। ভাই কালকে গিয়ে নাম্বার ফাম্বার ভাইরাল হয়ে গেলে বলবো ওই ছড়িয়ে দিয়েছে, কি দরকার আছে? তো আমি একটু দূরত্ব বজায় রাখি আর্টিস্টদের সাথে।